নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আমার কে আর সল ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আর যারা আমার বয়সে বড় তাদেরকে প্রণাম জানাই, আর যারা আমার বয়সে ছোট তাদেরকে ভালো ভালোবাসা জেনে আবারও একটি সুন্দর ব্লগ শুরু শুরু করলাম। তো দেখো আমার সারাদিন আমি কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো সকালবেলা উঠে তোমাদের একটু বাইরের পরিবেশটা দেখালাম। সকালে জানোই তো সকালে কি বলো তো মানে পরিবেশটা খুবই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ভালো, আর ঘাসের শিশিরে কি সুন্দর হাঁটতে ইচ্ছে করে। তো দেখো আর আমি উঠেছি মানে পৌনে পাঁচটা তো না সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটার দিকে উঠেছি। তো দেখো আমার বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর আজকে একটা কাজ করব, কি বলো তো, আজকে তোমাদের উঠান ঝাড় দেওয়া কিংবা বাসন মাঝামাঝি ওগুলো দেখাবো না, মানে ওগুলোর সঙ্গে শেয়ার করবো না তোমাদের। আর আমি একটা শেয়ার করবো, ওই সকালে একটু যাই তো, তো আজকে ভাবতেছি শেয়ার করি, তোমাদেরকে দেখাই। এই যে বাইরে একটু যাচ্ছি আমি, কোথায় বলো তো, ওই যে টমেটো খেতে, মানে এই টমেটো খেতে তো মানে গোছ টাঙানো কমপ্লিট হয়ে গেছে, সুতুলি তুলি কমপ্লিট হয়ে গেছে। আর এই টমেটো খেতে যাচ্ছি, আপাতত টমেটো ক্ষেতটা ছোটোই আছে, বেশি দিনকার লাগানো না। তো দেখো এই টমেটো খেতে না মানে প্রচণ্ড ঘাস হয়েছে, কি বলবো। মানে দেখো এই যে গাছের যে গোড়ায় আছে না, গাছের গোড়া দিকে বেশি ঘাসগুলো আছে, আর সব মানে সার দেওয়া হয় তো ঘাসগুলো টেনে নিয়ে যায়। তো দেখো সেটাকে আমি একটু ভালো করে মানে লেলাই দিচ্ছি, মানে মানে ঘাসগুলোকে সরিয়ে সরিয়ে দিচ্ছি ভালো করে। তো দেখো আর এই কি সুন্দর আর কি বলতো, রৌদ্র ওঠার আগেই যে আমি আসলাম, সকালেই আসছি, সে এর জন্য তাড়াতাড়ি করে সব কাজ সেরে টেরে আর মানে বাসি কাজ সেরে টেরে তারপরে এখানে আসলাম। এই যে টমেটো ক্ষেতটা ভালো করে নিলিয়ে দিব। আর কি বলতো রোদ্র উঠলে না মানে ভালো লাগে না, খারাপ লাগে, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করে। আমি না রোদ্রুর সঙ্গে পারি না, মানে কাজ করলে না কেমন যেন লাগে, এই জন্য সকাল সকাল উঠে সকাল সকাল মানে সব কাজ করে ফেলি, রোদ্রুটা আমার ভালো লাগে না। তো দেখো এদিকে আমি টমেটো ক্ষেতটা মানে এইসব ঘাসগুলো সরিয়ে নিচ্ছি। আর দেখো দেখতে পাচ্ছ ঘাসের এই যে এই যে গোড়ায় মানে আগালে দেখো কি সুন্দর শিশির হয়ে আছে, কি সুন্দর লাগতেছে। আর সকালটা মানে খুবই ভালো লাগে। তো চলো আমি কি করি না করি অবশ্যই তো চলো সঙ্গে থেকো। তো তারপরে আসলাম কোথায় বলো তো, এই যে এই যে রসুনগুলো, রসুনগুলো কী বলো তো আমি কিন্তু বুনেছি আর আমি কিন্তু আজকে উঠাচ্ছি। এটা যে কি আনন্দ কি বলবো। তো দেখো রসুন রসুনটা উঠাচ্ছি কী কারণে বলো তো, কয়েকদিন ধরে যে আকাশের পরিস্থিতি খুবই খারাপ, হাওয়া টাওয়া দিচ্ছে, হয়তো বৃষ্টি টিষ্টি আসতে পারে। তো সেই জন্য ভাবতেছি রসুনগুলো উঠিয়ে নিই, কারণ বৃষ্টি আসলে না রসুনগুলো মানে ভালো হতে পারে না, মানে পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য কি বলো তো আমি রসুনগুলো উঠিয়ে নিয়েছি। আর রসুনগুলো কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আর সবারই লাস্টে মানে বুনেছি রসুনটা, বুনেছি কোথায়, কোন সময়, কোন মাসে বলো তো? হয়তো অঘ্রাণ মাসের প্রথমেই তো গাড়তে লাগে, মানে বুনতে লাগে। তো আমি কোন মাসে গেছি, একবারে পৌষ মাসের শেষে। তো সবারই লাস্টে মানে বুনেই কিন্তু খুব ভালো হয়েছে রসুনগুলো। দেখো, তো এগুলো আমি ভালো করে মানে উঠিয়ে নিচ্ছি। আর রোদ্রে শুকোতে লাগবে, এখন তো রৌদ্র ভালোই চলতেছে, তো রৌদ্রের মধ্যে শুকাতে হবে। তো দেখো যতক্ষণ মানে পাতাগুলো মানে শুকানো না হয়, দেখবো যে পাতাগুলো যখনই শুকিয়ে যাবে মানে তারপরে মানে রসুনগুলো শুকানো হয়ে যাবে। তো দেখো ভালো করে প্রত্যেক দিনে এখন রসুনগুলো শুকাতে দিতে হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আর এদিকে আমার সব কাজ করা হয়ে গেছে বলতে কি বলতো, ওই যে সুপারিগুলো শুকোতে দিয়ে দিয়েছি, ধনে গাছগুলো শুকোতে দিয়েছি, আর রসুনগুলো শুকোতে দিয়ে দিয়েছি। আর কালকে রাত্রে বাসি মানে জামা কাপড় ছিল, তো সেটা আমি ভালো করে মানে কেচে দিয়ে দিলাম। তো দেখো আর কি বলবো, আজকে না খুবই মানে মনটা খুবই খারাপ লাগতেছে কি বলতো, এর জন্য গতকাল ভিডিও দিতে পারিনি বন্ধুরা। তো আজকে না আমাদের একটা ছোট ছোট ছাগলের বাচ্চা না মানে গাড়ির ধাক্কায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, তো খুবই খারাপ লাগতেছে, এর জন্য মনটা খুব খারাপ। তো দেখো আমার চান টান করা হয়ে গেছে, তারপরে যে মানে খিদে লেগেছে, জল আর বিস্কিট খাচ্ছি। তো ভাবতেছি চান টান করে ঠাকুর ঠাকুর পূজা দেওয়ার তারপর রান্না বসাবো। তো তারপরে শুনতেছি এই যে আমাদের ছাগল বাচ্চাটা অ্যাক্সিডেন্ট মারা গেছে। আর এদিকে আমার বর ওই যে পুঁতে রাখতেছে ছাগল বাচ্চাটা। কী যে বলবো, কতটা যে খারাপ লাগছে, কতটা যে কষ্ট, কতটা যে বেদনা, কি বলবো আর। সেই ছোটো বাচ্চাটা, ওর মার কিন্তু দুধ ছিল না, আমি আমাদের তো গাই আছে, তো গাই দুধে বোতলে করে দুধ খাওয়াইতাম আমি। আজকে যদি চলে যায় তো খুব খারাপ লাগছে, এর জন্য সারাদিন মানে খুবই খারাপ লাগছে, কাজ করতেই ইচ্ছে করছে না, তবু তো কাজ করতে হবে তাই না। তো বাচ্চাটা এভাবে মারা গেল না, বাড়ির মানে যে কোনো জিনিস না যদি হঠাৎ করে কোনো কিছু হয়ে যায় তো মানে কি বলবো, খারাপ লেগে যায় প্রত্যেকটা জিনিস, সেই পশু পাখি হোক কিংবা মানুষই হোক, একটা মানে বা মায়া লেগে যায় তাই না। তো দেখো তারপর কি করব, কাজ তো করতেই হবে তাই না। তবে এইভাবেই মন খারাপ করে এইভাবে কাজ করতেছি, খুবই খারাপ লাগতেছে। এই জন্য গতকাল ভিডিও দিতে পারিনি। সেই ছোটো বাচ্চাটা, বেশি দিনকার বাচ্চা নয়, সেই কত হবে চার পাঁচ মাস এরকম হবে, চার পাঁচ মাস এরকমই হবে। হ্যাঁ ছোটো বাচ্চাটা এই শুধু মানে এখন মানে আপাতত মানে এই ইদানিং মানে ঘাস ধরেছে। তো দেখো সেই বাচ্চাটা যদি চলে যায় না কি বলবো। আর বাচ্চাটার ছোটো বাচ্চাটা কি বলো তো, হঠাৎ করে রাস্তা পার হতে গিয়েই মানে গাড়িটা লাগাই দিছে। তো গাড়ি মানে গাড়িওয়ালার কোনো দোষ নেই, বলছে যে আমি বাঁচানোর চেষ্টা করছি, বাঁচানোর চেষ্টার বলতে ও একবারে ব্রেক করতে করতে একবারে মানে রাস্তার বলে ঘাসের জায়গাটা আছে না ওইদিকে সাইডে নিয়ে গেছে। তো কি বলবো আর। তো দেখো খুবই খারাপ লাগতেছে, তো এইভাবেই আছি। আর এদিকে দেখো আমার পিসা শ্বশুর আসছে, আমাদের পিসা শ্বশুর বাড়ির কাছেই, তো আসতেছে, গল্প বলছে। আর কি বল, আমি যে ক্যামেরা করছি আর বলতেছি কি যে এটা কী করছো, তো আমি বলছি হাই করো হাই করো, তো আর কিছু হাইটাই মানে জানেই না ওরা। তো দেখো আর এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে রান্না করছি লাউ, পাট শাক আর হচ্ছে বরবটি। আর আজকে আমার কি বলতো ভাগ্নি আসে, তো ভাগ্নিকেও খেতে দিলাম আর আমিও খেলাম। আর প্রচণ্ড খিদে পেয়েছে, এখন বাজে কখন বাজে বলো তো, সাড়ে তিনটার মতো বেজে গেছে। তো দেখো তারপর কি হলো, খাওয়া দাওয়া করার পর রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর দেখো এই যে রসুনগুলা শুকাতে দিয়ে দিয়েছি, তো সেগুলা উঠাচ্ছি এখন পাঁচটা বাজে। আর এখন তো মানে সাড়ে ছটার দিকে সন্ধ্যা হয়, তো রৌদ্র তো মানে তিনটা সাড়ে তিনটা চারটা অবধি কি রৌদ্র থাকে, মানে প্রচণ্ড গরম লাগে। তো দেখো এদিকে আমার রসুনগুলা মানে উঠানো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো ভাবতেছি এক জায়গায় যাব, দোকানে যাব। তো দোকানে গিয়ে মানে বাকি নিয়ে আসছি তো কিছু খরচা, তো সেগুলো দিতে যাব পয়সা। তো যাই হোক দেখো আমি এদিকে সুপারিগুলোও আমি উঠিয়ে নিচ্ছি। আর সুপারিগুলো কী বলতো দুই দিন হলে আবার মানে সুপারি শুকনো মানে শুকাতে যাবে। আর ওই যে সুপারির যে খোসাটা আছে না, সেটা বের করে শুধু জাস্ট ওই যে সুপারিটা আছে সেটা শুকাতে দিব, যা দুই দিন হোক তারপর। তো কি বলবো, খুবই খারাপ লাগছে বন্ধুরা। আপ মানে মানে আমরা যে পৃথিবীতে জন্মিয়েছি শুধু মায়া, একের একের মানে অন্যের প্রতি অন্যের আরেকজনের মায়া, এটাই না। তো এদিকে দেখো আমার মানে সুপারিগুলো উঠানো হয়ে গেছে, তারপর এটা উঠানটাও ঝাড় দিয়ে দিলাম। তো এদিকে যাচ্ছি এই যে দোকানে, তো দোকানে কিছু বাকি খরচা নিয়ে আসছি, সেই পয়সা দেওয়া হয়নি, তো সেখানে সেই পয়সা দিতে যাচ্ছি। আর তোমাদের এই যে কি এই বেল ফুলটা গরমকালে সেই ফুটতেছে, তো তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, খুব ভালো লাগতেছে তাই না? তো চলো দেখো আজকে না যখন তোমাদের সঙ্গে কথা বলছি, এডিট করছি ভিডিওটা, তো মানে খুবই খারাপ লাগছে, কথা বলতে ইচ্ছে করছে না। তো দেখো এদিকে সবাই একটু বসে আছে, আড্ডা দিচ্ছি, খুবই খারাপ লাগছে এর জন্য। যে মানুষটা আমি মানে তোমাদের সাথে মানে বলছি যে আমি তোমাদের সাথে মজারভাবে কথা বলবো, মজার সুরে কথা বলবো, সেই মানুষটা যদি মানে আমাকে ভালোই লাগছে না। তো
বন্ধুরা আর ব্লগটি বড় করব না, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমার অতি সাধারণ ছোট্ট চ্যানেল, তোমরা একটু সাপোর্ট করো। কালকে একটা সুন্দর ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে সাবধানে থাকো, সুস্থ থাকো, টাটা।
আর হাওয়াটা করছে না।